প্রথমে দিয়েছি রক্তের বিভিন্ন কণিকা।
এই আগে গ্রুপের নাম বলো।
আমাদের গ্রুপের নাম তেজস্বী 30, গ্রুপ 1। আমাদের এখানে প্রথমে দিয়েছি রক্তের কণিকা। বিজ্ঞানের আবিষ্কার না হলে রক্তের বিভিন্ন উপাদান এগুলো আমরা জানতে পারতাম না। 2 নম্বরে দিয়েছি আমরা বিভিন্ন কবি, দুইটা কবির নাম, বিজ্ঞানী চার্লস ডারউইন। এই দুই কবি হচ্ছে বিজ্ঞানী লামার্ক বায়োলজি শব্দটির প্রতিষ্ঠাতা আর বিজ্ঞানী চার্লস ডারউইন উদ্ভিদের শ্রেণীবিন্যাস করেন। এখানে আমরা চারজন বিজ্ঞানীর নাম দিয়েছি। আর এখানে আবিষ্কার ও আবিষ্কারক। এখানে হচ্ছে রেডিওথেরাপি যন্ত্র, যেটা বিজ্ঞানের বিষয়ে থাকে, বিজ্ঞানের আবিষ্কার। আর এখানে সৌরজগৎ আছে, যেটা বিজ্ঞানের আবিষ্কার না হলে সৌরজগতে বিভিন্ন উপগ্রহ আমরা জানতে পারতাম না।
বাংলাদেশের মানচিত্র।
বাংলাদেশের মানচিত্র বলো, সৌরজগৎ সম্পর্কে।
বাংলাদেশের মানচিত্রও আছে এখানে, যেটা বাংলাদেশেরই আবিষ্কারের ফলে বাংলাদেশটা দেখতে সুন্দর। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ। খুব সুন্দর বক্তব্য।